কাকা কত টাকা দাম চাইতেছেন?
এটা পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ চাইতেছেন। কিরকম দাম হইলো?
এ আটত্রিশ, সাতত্রিশ, উনচল্লিশ, এটা দুই দাঁত।
গরুর দাঁতটা হইছে? দুই দাঁত হইছে।
দুই দাঁত।
কাকা এটা কয়টা দাম চাইতেছেন?
এটা দাম চাইছি আপনার আটত্রিশ,
আটত্রিশ হাজার। কত দাম হইলো?
তিরিশ, একত্রিশ।
ত্রিশ একত্রিশ দাম হইছে। কোন জায়গা থেকে আসছিলেন আপনি?
রঙ্গের গবর রসুলপুরি নিয়ে।
গফরগাঁও। গরুর ব্যবসায়ী। ভাই কত বেচলাই?
ছেচল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হ্যাঁ, দাপুনিয়া থেকে।
কোন জায়গা থেকে আসছিলেন? ডাবুনিয়া থেকে।
দর্শক দেখতে পাচ্ছেন সেরা মানের একটি বাছুর, সেরা মানের একটি বাচ্চা। শাহিওয়াল জাতের বাছুরটি মাত্র ছয়চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। এটা কালিরবাজার হাট ত্রিশাল ময়মনসিংহে অবস্থিত। শুক্রবার সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয়ে থাকে। দর্শক এইখানে দেখেন ভালো মানের দেশাল কিছু বাছুরের বাচ্চা। এগুলি সবই বকনা বাছুর। এই ছোট দুইটার দাম বাইশ হাজার করে, পরের দুইটা পঁচিশ থেকে ছাব্বিশ হাজার এবং এর পরের গুলো পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ পর্যন্ত বিক্রি করছে। বাজারে দেখলাম যে এই বাছুরগুলোর চাহিদা খুবই বেশি। আমি দশ মিনিট এখানে ছিলাম, দশ মিনিটে তিনটি বাছুর বিক্রি হয়ে গেছে। কর্নারে ওই পাশে ওই বাছুরটি উনত্রিশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এই বাছুরটির কথাই বলছিলাম, এই বাছুরটি উনত্রিশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল।
কাকা বহনের বাচ্চা কত করে বেচতেছেন?
ব্যস্ত আছি।
কত রে দাম কইছে? এটার দামটা কত?
এটা চাইতেছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আর এটা কয়টা?
হ্যাঁ, ওটা পঁচিশ, আর ওটা বাইশ, আর এটা এটা পঁচিশ।
পঁচিশ। আর এটা? এটা পঁচিশ।
হ্যাঁ,
এগুলোর বয়স কেমন?
বয়স তো করবে তো না, আমার কিনা না বেটা না গাইছো কিনি গাই বেচালা।
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন এটি?
এটি আমাদের এই যে নদীর হেপারে চরের।
ভাই কত টাকা দাম চাইছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। কিরকম দাম হইলো?
দাম হইতেছে আপনার দুই রকম চল্লিশ, উনচল্লিশ।
দুই কম চল্লিশ।
হ্যাঁ,
কত চাইতেছে এটা?
বাইরে থেকে পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার।
হ্যাঁ,
কিরকম দাম হইলো?
দাম হয় বিয়াল্লিশ, তেতাল্লিশ।
বিয়াল্লিশ। কোন জায়গা থেকে আসছিলা?
এটা নিয়ে এখান থেকে।
গরু কই থেকে সংগ্রহ করা এটা?
হ্যাঁ, ময়াল থেকে,
ময়াল। কোন জায়গা এটা?
হ্যাঁ, গ্রাম থেকে।
ও আচ্ছা। ভাই কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। গাই বাছুর।
গাই বাছুর,
এর বয়স কেমন বলতে পারেন?
বয়স অর্ধেক হয়েছে,
আচ্ছা, কিরম দুধ দিতেছে?
দেড় কেজি।
দেড় কেজি।
কিরকম দাম হইলো?
দাম ষাট উনষাট এরকম।
কোন জায়গা থেকে আসছিলেন?
বালিপাড়া থেকে।
দর্শক দেখছেন স্মার্ট কৃষি বাংলা চ্যানেলের পক্ষ থেকে হাড্ডি গাভী গরুর প্রতিবেদন। এক ভাই কমেন্ট করেছিলেন হাড্ডি গাভী গরুর প্রতিবেদন দেওয়ার জন্য, সেই কমেন্টের উপর ভিত্তি করেই এই প্রতিবেদনটি তৈরি করা। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও তৈরি করতে অনেক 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 উৎসাহিত করে, তাই ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
এই লালটা কত দাম চাইতেছেন?
লালটা চাইতেছি পঁচাত্তর,
পঁচাত্তর। কিরকম দাম হইলো?
পঁয়ত্রিশ, আটষট্টি, ছয়ষট্টি।
আচ্ছা, ওর বয়স কেমন হবো?
বয়স দুইটা দাঁত।
দুইটা দাঁত। আচ্ছা, কোন জায়গা থেকে আসছিলেন আপনারা?
বাহাত্তর দিন মানে
কাকা কোন জায়গা থেকে আসছেন?
উষা লাগতে।
উচাখিলা থেকে।
হ্যাঁ
তাহলে বাজারের অধিকাংশ ব্যবসায়ী আপনাদের উচাখিলার।
হ্যাঁ, আমরা উষা লাগবে।
আচ্ছা, এই সাদাটা কত দাম চাইতেছেন?
সাদাটা দাম চাই বাউন্ন, দাম হয় পাঁচচল্লিশ।
দাম হয় পঁয়তাল্লিশ।
হ্যাঁ।
আচ্ছা চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলাদা আলাদা।
গরু এটা কত দাম চাইতেছেন?
এটা হচ্ছে পাঁচ পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। কেমন হইলো? কত বেচবে? কত?
এটা আটচল্লিশ।
ওটা আটচল্লিশ কয়। ওটা কত দাম চাইছিলেন?
পাঁচপান্ন।
পঁচপান্ন। কোন জায়গা থেকে আসছিলেন?
এই যে থেকে হচ্ছে।
ওই সুতিয়াখালী। এটি কোথা থেকে সংগ্রহ করা?
গ্রাম থেকে।
গ্রাম থেকে। কাকা ভালো আছেন?
হুম, ভালো।
কোন জায়গা থেকে আসছিলেন? কোন জায়গা?
হ্যাঁ, চোরাই।
চুরখাই থেকে আসছেন। গরু এটা কত চাইতেছেন?
আশি করে।
দুটোটা আশি করে। কিরকম দাম হইলো?
সত্তর পঁয়ষট্টি।
ভাই কেমন আছেন?
ভালো ভালো।
ভাই এই গরুর দাম কত চাইতেছেন?
তাই দশ হাজার।
দশ হাজার চাইতেছেন। কিরকম দাম হইলো?
নব্বই বিরানব্বই।
নব্বই হয়েছে। কোন জায়গা থেকে আসছিলেন?
দানি কলা।
গরু কি আরো আনা হয়েছিল?
দশ বারোটা।
পরে বিক্রি হয়েছে?
চার পাঁচটা হচ্ছি।
প্রিয় দর্শক, আপনি যদি এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সাথে সাথে পেতে। প্রিয় দর্শক, আজকের মতো এখান থেকেই বিদায় নিব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাদের পরিবেশনা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।